Assalamu Alaikum everyone, welcome back to my video. ঈদে যদি আপনারা একটু স্পেশাল আর ইউনিক কিছু dessert বানাতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমি আপনাদের সাথে semai দিয়ে একটা মজাদার কাস্টার্ড কাপের recipe শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে এই সহজ আর আকর্ষণীয় ডেজার্টটি বানিয়ে দেখিয়ে দিই। আর দেখেই বুঝতে পারছেন যে এই ডেজার্টটা খেতে কতটা বেশি ক্রিমি আর মজাদার হবে। তো এই ডেজার্টটা বানানোর জন্য প্রথমে আমার লাগছে semai। তো এখানের মধ্যে আমি যে লম্বা সেমাইগুলো থাকে ওইগুলো নিয়ে নিচ্ছি। তো সেমাইটাকে আমি এরকম আপনাদের পছন্দ অনুযায়ী প্রয়োজন অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখন এই সেমাইগুলোকে আমি হাতের সাহায্যে এরকম গুঁড়া করে নিচ্ছি। হাত দিয়ে এরকম চেপে চেপে যতটুকু সম্ভব গুঁড়া করে নেওয়ার চেষ্টা করবেন। তো গুঁড়া করে নেওয়া হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে 2 চা চামচ দিয়ে দিচ্ছি ঘি, আর তারপরে দিয়ে দিব সেমাইটা। ঘি দিয়ে সেমাইটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। চেষ্টা করবেন ঘি দিয়ে ভাজার, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। তবে ঘি যদি হাতের কাছে না থাকে বাটার বা তেল দিয়েও ভাজতে পারেন। তো এটা খুব ভালো মতো ভেজে নেওয়ার পর 2 টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে কিন্তু সেমাইটা কিছুটা পরিমাণে সিদ্ধ হয়ে যাবে। আর তারপর এখানের মধ্যে আমি অ্যাড করব কনডেন্স মিল্ক। এখানের মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণে ইউজ করেছি। পছন্দ অনুযায়ী মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তো এখন আমি সব কিছুকে আবার খুব ভালো মতো মিশিয়ে নিব। তো যখন পানি ভাবটা চলে যাবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিব সামান্য একটু এলাচের গুঁড়া, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর এখন এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি এই কাপগুলো সেট করব, তার জন্য এরকম আমি কাপ কেকের মোল্ড নিয়ে নিচ্ছি। আর তারপর এখানের মধ্যে আমি কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে দিয়েছি। তেল ব্রাশ করে দেওয়ার ফলে কিন্তু এই কাপগুলো আনমোল্ড করতে অনেক বেশি সুবিধা হবে। তো এখন কাপের মাঝখানে আমি যে সেমাইয়ের মিক্সারটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিব। আর তারপর এরকম চামচ দিয়ে মাঝখানের সাইডটা চেপে দিচ্ছি। আর আপনাদের কাছে যদি এরকম কাপ না থাকে তাহলে এরকম প্লাস্টিকের বাটি থাকলেও হবে, মানে যে কোনো ছোট সাইজের বাটি হলেই হবে। তো আমি আপনাদের সুবিধার্থে এরকম প্লাস্টিকের কাপেও বানিয়ে দেখাচ্ছি। আর চাইলে কিন্তু আপনারা এরকম কাচের ছোট বাটিতেও অ্যাড করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি 3 রকমের দেখিয়েছি। তো এখন এগুলোকে নর্মাল ফ্রিজ রেখে দিব আধা ঘন্টার জন্য। এর মধ্যে আমি মজাদার মাঝখানের ক্রিমটা বানিয়ে নিব। তো তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে তরল দুধ, আর সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক। চাইলে এখানে চিনিও অ্যাড করা যাবে, তবে কনডেন্স মিল্ক দিলে আমার কাছে মনে হয় যে টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিব। আর তারপর এখানের মধ্যে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার হাতের কাছে না থাকলে কর্নফ্লাওয়ার দিয়েও করা যাবে। আর সাথে দিয়ে দিব 3 চা চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আর তারপর সব কিছুকে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে অনবরত নেড়ে জাল করে নিতে হবে। জাল করতে করতে দেখবেন যে এটা এক পর্যায়ে এরকম ঘন হয়ে গিয়েছে আর কালারটাও এরকম হলুদ টাইপের চলে আসছে। তো চুলা থেকে এটাকে নামিয়ে এখন ঠান্ডা করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমাদের কাপগুলো সেট হয়ে গিয়েছে। আর দেখুন একটা কাপকে আমি এরকম উল্টিয়ে দেওয়ার সাথে সাথেই কিন্তু কাপটা পড়ে গিয়েছে। আর যেগুলো উল্টাবে না সেগুলোকে আপনারা ছুরি দিয়ে এরকম আলতো করে নিলে কিন্তু দেখবেন যে খুব সহজে আনমোল্ড করা যাচ্ছে।
এগুলো আনমোল্ড করা খুবই সহজ, কিছুক্ষণ ফ্রিজে রাখলেই একদম ভালো মতো সেট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এরকম করে আমি সবগুলোকে করে নিলাম। আর এখন আমি এই কাপগুলোর মাঝখান দিয়ে দিয়ে দিচ্ছি যে কাস্টার্ডের মিক্সারটা বানিয়েছিলাম সেটা। এই মিক্সারটা এত বেশি মজার হয়েছে, দেখতেই কিন্তু অনেক বেশি ক্রিমি লাগছে। তো তারপর মাঝখান দিয়ে আমি কিছুটা পরিমাণে পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে পছন্দ অনুযায়ী গ্লিটার, গোল্ডেন লিফ বা যে কোনো কিছু দিয়ে ডেকোরেশন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল এই মজাদার ডেজার্টটি। আপনারা চাইলে কিন্তু ঈদে খুব সহজে এটি বানিয়ে পরিবেশন করতে পারেন। তো আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।